যত বাধা আসুক না কেন ঐক্যবদ্ধ জাতি হিসাবে নূতন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। আজ সোমবার জাতীয় ঈদগাহ ময়দানে নামাজ আদায় শেষে মুসল্লিদের উদ্দেশ্যে তিনি এ বাদেও আরও অনেক কথা বলেছেন, কিন্তু সবথেকে হাইলাইটেড যে কথা তিনি বলেছেন তা হচ্ছে, শত বাধা সত্ত্বেও যত বাধা আসুক না কেন আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে এই নূতন বাংলাদেশ গঠন করব ইনশাআল্লাহ। আজ ঈদের দিনে তিনি জাতিকে এইভাবে ধোকা দিয়েছে বলবো, নাকি ঈদের দিনে এরকম একটা পবিত্র দিনে তিনি ঈদগাহ ময়দানে একেবারে জাতির সামনে দাঁড়িয়ে পুরো একটা ধোকাবাজি করলেন? কারণ বন্ধুরা, এই কথাটা তুলতে বাধ্য হচ্ছি, কারণ আজকেই বাংলাদেশের গণমাধ্যম প্রথম আলোতে, প্রথম আলো সহ আরও বিভিন্ন গণমাধ্যমে এই একই নিউজ এসছে এবং এই নিউজটি আর আজকে ঈদগাহ ময়দানে জাতির সামনে দাঁড়িয়ে ইউনূস সাহেবের বলা এই নূতন বাংলাদেশ গড়ার এই দুটো বক্তৃতার মধ্যে সম্পূর্ণ দ্বিচারিতার খোঁজ পাচ্ছি আমরা। তিনি যখন বলছে আমরা ঐক্যবদ্ধ জাতি হিসাবে নূতন বাংলাদেশ গঠন করব, তখন সেই নূতন বাংলাদেশ গঠনে নিশ্চয়ই দেশবাসী এটা আশা করছে যে অনেক উন্নত একটা সমাজ ব্যবস্থা হবে, যে সমাজে কোনো রকম অপরাধের ঠাঁই হবে না, অপরাধীদের ধরে তাদের যথাযথ শাস্তি দেওয়া হবে। এটাই তো দেশবাসী আশা করছে ওনার থেকে, তাই না? কিন্তু আজ ওনার প্রশাসন, বিচার ব্যবস্থা যেভাবে পরিচালিত হচ্ছে সেটা সম্পূর্ণ জনগণের ওই আশার বিরূপ। দর্শক বন্ধুরা, ছিনতাই, দস্যুতা ও ডাকাতির ঘটনা বেড়ে যাওয়ায় ইতিমধ্যেই সারা দেশের মানুষ ভীষণ শঙ্কায় আছে। আপনি নিজে বলুন, আপনি শঙ্কায় আছেন কি না? সারা দেশে যে ঘটনা ঘটছে, এমনকি আপনার সাথে কিংবা আপনার পরিচিতির কোনো ব্যক্তির সাথেও হয়তো এরই মধ্যে কোনো ঘটনা ঘটে গিয়েছে, এই ছিনতাই, দস্যুতা, ডাকাতি, এইসব ধরনের ঘটনা। সুতরাং সারা দেশের মানুষ এই বিষয়গুলো নিয়ে ব্যাপক শঙ্কায় আছে। ঢাকা ও এর আশেপাশে দুশো উনআশিটি ছিনতাই প্রবণ এলাকা চিহ্নিত করেছে র্যাব। সুতরাং মানুষ কেন শঙ্কায় থাকবে না? এতটুকু একটা এলাকা ঢাকা ও এর আশেপাশে, বিশাল বড় কোনো এলাকা না, তো ওই এলাকায় দুশো উনআশিটি এমন এলাকা খুঁজে বের করেছে র্যাব, যেখানে মানে ছিনতাই ব্যাপকভাবে হচ্ছে। এরকম পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে দেশের বিচার ব্যবস্থা কেমনভাবে কাজ করছে একটু শুনবেন?
আকাশ থেকে পড়ার মতো তথ্য উঠে আসছে। দর্শক, রাজধানীতে ডাকাতির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন কুমিল্লার মুরাদনগরের ফাহিম খান। সূত্রা সূত্রাপুর থানার মামলায় সতেরোই জানুয়ারি গ্রেপ্তারের পরের দিন জামিন পেয়ে যান তিনি। তার মতো গত আড়াই মাসে রাজধানীতে ছিনতাই, ডাকাতি ও দস্যুতার মামলায় গ্রেপ্তার অন্তত দেড়শো জন এরকমভাবেই একদিনের মধ্যে জামিন পেয়ে গেছেন। গত সপ্তাহের কেবল প্রথম দুই কর্মদিবসে অন্তত চল্লিশ জনের জামিন হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। এখানে পুলিশের উদ্বেগ কতটা বেড়ে গিয়েছে এই ঘটনায় সেটা একটু বোঝার চেষ্টা করুন। পুলিশ তো খুঁজে খুঁজে দিনরাত খুঁজে খুঁজে এই ডাকাত, দস্যু এদেরকে পাকড়াও করছে। অন্যদিকে ইউনূস সরকার তার বিচার ব্যবস্থাকে এমনভাবে সাজিয়েছেন, তার আন্ডারেই তো চলছে দেশ, নাকি অন্য কেউ দেশ চালাচ্ছে? দেশের বিচার প্রক্রিয়া কেমনভাবে চলবে এটা তো তিনি নির্ধারণ করে রেখেছেন, তাই না? তো সেই বিচার ব্যবস্থা আজ কতটা ভঙ্গুর বলবো, নাকি কতটা অপরাধীদের সুযোগ দেওয়ার জায়গা তৈরি করেছে? যাই হোক যাই হোক একটা কিছু তো হয়েছে যার জন্য এই ঘটনা ঘটছে এবং পুলিশ কতটা উদ্বেগ সেটা বুঝুন। পুলিশ বলছে, ছিনতাই ডাকাতির মতো অপরাধে জড়িত ব্যক্তিদের ধরতে সারা দেশে বিশেষ অভিযান পরিচালনা করছে আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। নানা অভিযোগে অনেককে গ্রেপ্তার করা হচ্ছে। তবে ছিনতাই ডাকাতির মামলায় অনেক আসামি জামিনে বেরিয়ে আসায় আইন শৃঙ্খলা রক্ষাকাহিনী রক্ষাকারী বাহিনীর মধ্যে এখন চিন্তা দেখা দিচ্ছে। এবার একটা বিশেষ তথ্য আপনাদের সাথে শেয়ার করি, বিষয়টা আরও স্পষ্ট হবে যে বর্তমানে দেশের প্রশাসন বলবো না, দেশের বিচার ব্যবস্থা এবং দেশে সমাজের যে একটা স্থিতিশীলতা সেটা কোন পর্যায়ে আছে। পুলিশের তথ্য অনুযায়ী গত বছরের আগস্ট থেকে চলতি বছরের ফেব্রুয়ারি পর্যন্ত, মানে আগের বছরের আগস্ট আর এই বছরের ফেব্রুয়ারি পর্যন্ত ডাকাতির ঘটনা ঘটেছে চারশো ছাব্বিশটি, যা এর আগের একই সময়ে ছিল একশো বিরাশিটি, মানে শেখ হাসিনার সময়। অর্থাৎ ডাকাতির ঘটনা বেড়েছে একশো চৌত্রিশ শতাংশ। সর্বশেষ এই বছরের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সারা দেশে একশো ছেচল্লিশটি ডাকাতির ঘটনা ঘটেছে মাত্র এক মাসে, যা গত বছর এই সময় ছিল বাষট্টিটি। গত মাসে দস্যুতার ঘটনা ঘটেছে এক হাজার আটত্রিশটি, যা আগের বছরের এই সময়ে ছিল সাতশো পঁয়ত্রিশটি। অর্থাৎ দস্যুতা বেড়েছে একচল্লিশ শতাংশ।
গত জানুয়ারি ফেব্রুয়ারিতে দস্যুতার ঘটনা ঘটেছে চারশো বাইশটি। গত বছর এই দুই মাসে দস্যুতার ঘটনা ঘটেছিল দুশো পঁয়ত্রিশটি। সুতরাং আগের সময়ের থেকে এখন ডাকাতি, দস্যুতা, সন্ত্রাসী এগুলো মানে পঞ্চাশ একশো পার্সেন্ট বেড়ে গিয়েছে, লাফিয়ে লাফিয়ে বাড়ছে। অথচ আগের যে বিচার ব্যবস্থা ছিল, অপরাধীদেরকে শাস্তি দেওয়ার যে একটা বিধান ছিল, সেগুলো আরও কমে গিয়েছে। তাহলে এটাই কি ইউনূস সাহেব আজ ঈদগাহ মাঠে দেশের জনগণের উদ্দেশ্যে যে নূতন বাংলাদেশ উপহার দিতে চাইছে, সেটা কি এই বাংলাদেশ, এই নূতন বাংলাদেশ, যেখানে ডাকাতির মতো ঘটনায় যারা ধরা পড়ছে তারা তার পরের দিনই জামিনে বেরিয়ে যাচ্ছে? কিভাবে বেরোচ্ছে? দেশের প্রশাসন কি করছে? দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা কোন জায়গায় এই ফাঁক ফোকরগুলো রেখে দিয়েছে, যেখানে ডাকাত, দস্যু, ছিনতাইকারী এরা জেলে, এদেরকে বিশেষ অভিযান পরিচালনা করে পুলিশ রাত দিন পরিশ্রম করে খুঁজে তাদেরকে ধরছে, আর তার পরের দিন এই অপরাধীরা আপনার আদালত থেকে সসম্মানে জামিন নিয়ে বেরিয়ে আসছে। কিভাবে সম্ভব হচ্ছে? এখানে পুলিশের বক্তব্য হচ্ছে, ছিনতাই ডাকাতির মামলার আসামিরা জামিনে মুক্ত হয়ে আবার একই ধরনের অপরাধে জড়াচ্ছে। পুলিশের মাঠ পর্যায় থেকে দীর্ঘদিন ধরেই এই অভিযোগ আসছে, কিন্তু তা সত্ত্বেও ঘটনা কোনোভাবেই থামানো যাচ্ছে না, বিচার ব্যবস্থা কোনোভাবেই পরিবর্তন করা যাচ্ছে না। যেখানে পুলিশ বলছে যে আমরা যাদেরকে ধরছি তারা আদালতে গিয়ে জামিন নিয়ে বেরিয়ে এসে আবার ওই একই ঘটনায় জড়িয়ে পড়ছে। এই নিয়ে পুলিশ এখন মানে আশঙ্কা বোধ করছে, অভিযোগ জানিয়েছে দীর্ঘদিন, কিন্তু তা সত্ত্বেও ওই বিচার ব্যবস্থার যেখানে ওই জংটা ধরেছে, যেখানে ওই ঘুণ পোকা ধরে নিয়েছে, সেটা সামল শোধরানো যাচ্ছে না। এখন বাধ্য হয়ে পুলিশের যে কর্ম নূতনভাবে নিতে হচ্ছে, সেটা কি বোঝার চেষ্টা করুন। গত তেরোই জানুয়ারি কলাবাগান থানার ডাকাতির একটি মামলায় গ্রেপ্তার হন সোহেল রানা। এই মামলায় জামিন পেলে ষোলোই জানুয়ারি একই থানার আরেকটি মামলায় তাকে শোয়েন অ্যারেস্ট দেখানো হয়। একইভাবে সাতাশে জানুয়ারি পল্লবী থানার একটি ডাকাতির মামলায় গ্রেপ্তার হন আরেকজন ব্যক্তি। তেসরা মার্চ এই মামলায় তার জামিন হলে নয়ই মার্চ আরেকটি মামলায় তাকে আর একটা অ্যারেস্ট করা হয়। মানে পুলিশ বাধ্য হয়ে এখন এই কাজগুলো করছে। পুলিশ তো আর সরাসরি এগুলো কেন হচ্ছে ইউনূস সাহেবের কাছে প্রশ্ন করতে পারছে না, কিংবা আদালতে গিয়ে এর বিরুদ্ধে কোনো তো মামলা দায়ের করতে পারছে না যে আমরা দিনরাত পরিশ্রম করে যে অপরাধীদেরকে ধরে দিচ্ছি, সেই অপরাধীদেরকে তার একদিন দুদিনের মধ্যে কেন আপনারা ছেড়ে দিচ্ছেন? এই নিয়ে তো আর কোনো মামলা করতে পারছে না পুলিশ, কিংবা ইউনূস সাহেবের মহলে গিয়ে তো এর কোনো দাবি জানাতে পারছে না। সুতরাং তারা সমাজটাকে পরিষ্কার রাখার জন্য যখনই খবর পাচ্ছে যে এরকম কুখ্যাত একটা মাল জামিন পেয়ে গিয়েছে, সঙ্গে সঙ্গে আরেকটি মামলায় তাকে আবার গ্রেপ্তার করছে। মানে ব্যাপারটা কেন হচ্ছে জানেন? আমি যতটা বুঝতে পারছি সেটা হচ্ছে, এমনিতেই তো আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, যাদের অপরাধ আছে, দোষ আছে, তাদেরকে ধরেছে ঠিক আছে, কিন্তু নির্দোষ হাজারো হাজারো আওয়ামী কর্মীদেরকে ধরে তো জেলে ভরেছে, এটা তো আমরা জানি। তো জেলে এখন এত পরিমাণ কারাগারে আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে ভরে ভরে ঠুসে দিয়েছে যে আর জায়গা নেই। কিন্তু তা সত্ত্বেও এখনও তো প্রচুর আওয়ামী কর্মী রাস্তায় আছে, তাদেরকেও তো ঢোকাতে হবে। সুতরাং এখন জেল খালি করা হচ্ছে। অর্থাৎ এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ছিনতাইকারী, ডাকাতি, দস্যু এরা যারা আছে এর থেকেও বেশি অপরাধী মনে করে মোহাম্মদ ইউনূসের প্রশাসন না, মোহাম্মদ ইউনূসের বিচার ব্যবস্থা, সেটা হচ্ছে আওয়ামী কর্মী। তুমি ডাকাত হও, খুব বেশি বড় অপরাধী নয়, তুমি রেপিস্ট হও, তুমি ছিনতাইকারী হও, তুমি মার্ডারার হও, খুব বেশি অপরাধী নও তুমি। তুমি আওয়ামী লীগ কর্মী, তুমি ছাত্রলীগ কর্মী, তুমি বঙ্গবন্ধুকে ভালোবাসো, তুমি জয় বাংলা স্লোগান দিয়েছো, এটা যদি হয়ে থাকে তাহলেই তুমি দেশদ্রোহী অপরাধী। তো সেই জন্যই এখন জেলের জায়গা খালি করা হচ্ছে যে না না এসব ডাকাত ফাকাত ধরে রেখে জায়গা ব্লক করে লাভ নেই, এ কদিন পরে আরও শত শত আওয়ামী কর্মী আসবে, তাদেরকে কোথায় রাখবো? তো ব্যাপারটা এরকমই কিছু হচ্ছে। এছাড়াও খুব একটা আশ্চর্য হওয়ার মতো বিষয় নয় এখানে, কারণ ইতিমধ্যেই দেশের শীর্ষ শীর্ষ সন্ত্রাসী জঙ্গিদেরকে বাইজ্জত বাড়ি করে দিয়েছে এই ইউনূস। এরা তো তাহলে মানে একটা চুনোপুটি, কুছ পরোয়া নেই। এবার কিছু মানুষ হয়তো এখানে এসে এগিয়ে এসে বলবেন, অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতে এটা একটা মোক্ষম চাল, এসবের পিছনে নিশ্চয়ই কলকাঠি নাড়ছে পরাজিত শক্তি, নিশ্চয়ই বলবে। ইতিমধ্যে কমেন্টে অনেকে মানে শুরু করে দিয়েছে, ভেউ ভেউ করা শুরু করে দিয়েছে, এসব পরাশক্তির পরাজিত শক্তির কারসাজি, অন্তর্বর্তী সরকারকে বেকায়দা ফেলার জন্য এই ডাকাতদেরকে কোনোভাবে তারা ছাড়িয়ে দিচ্ছে, ছাড়িয়ে নিয়ে আসছে, নিয়ে এসে সমাজে ছেড়ে দিচ্ছে। এছাড়া তো তাদের মুখে আর কোনো বক্তব্য নেই, তাই না?
তাহলে এখানে সেই আবার একটা প্রশ্ন, ঐক্যবদ্ধ জাতি হিসাবে আমরা পুনর পুনর্ব্যক্ত করছি নূতন বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ, এটাই কি নূতন বাংলাদেশের নিদর্শন? পরিষ্কার করে বলুন না ইউনূস সাহেব যে আমাদের দেশে আমরা যে নূতন বাংলাদেশ গঠন করতে যাচ্ছি, যা নূতন বাংলাদেশ গঠন করতে যাচ্ছি, সেখানে ডাকাত, চোর, ছিনতাইকারী, রেপিস্ট এরা বিরাট কোনো বড় অপরাধী নয়, এরা সমাজে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারবে এবং আপনারা যখন রাস্তায় বার হবেন নিজ নিজ মালপত্রের দায়িত্ব নিজ নিজ দায়িত্বে রাখবেন। এখন এই বিষয়ে, এই নূতন বাংলাদেশ পুনর্গঠনের বিষয়ে আজ ঈদগাহ মাঠে জাতির সামনে যে নূতন বাংলাদেশ গড়ার কথা বলে মানুষের সাথে প্রহসন করেছেন, নাকি তিনি সত্যি সত্যি আড়ালে বোঝাতে চাইছেন যে নূতন বাংলাদেশ মানে এটা? এ বিষয়ে আপনাদের কি মন্তব্য কমেন্ট বক্সে দর্শক আপনারা জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।